ভাষা নিয়ে বিদ্বেষ। বাংলা আর ককবরক এ রাজ্যের সরকারি ভাষা, আর এই ভাষা নিয়েই দূরত্ব তৈরি করার অপপ্রয়াসের ইতিহাস এ রাজ্যে নতুন নয়। তবে আজ এই প্রতিবেদনে আমরা ককবরক ভাষার ইতিহাস এবং এই রাজ্যে রাজ পরিবারের সাথে এর সম্পর্ক নিয়ে কিছু তথ্য তুলে ধরব। ককবরক আসলে ব্রহ্মদেশীয় ভাষা। এই ভাষা ত্রিপুরার নিজস্ব ভাষা নয়। আর এই যুক্তির পেছনে অনেক পুস্তকে তথ্যভিত্তিক বিশ্লেষণ রয়েছে। আমাদের প্রতিবেদনে ওই সকল তথ্যের ভিত্তিতেই করা। আমরা এই প্রতিবেদনে রাজমালা সহ ত্রিপুরা সরকার অনুমোদিত কিছু পুস্তকের দাবিকেই তুলে ধরছি। পাঁচশো বছর আগে ত্রিপুরার নাম ছিল শ্রীভূম। ত্রিপুরা নাম খুব বেশি দিনের পুরনো নয়। বর্তমান ত্রিপুরা নোয়াখালী, পার্বত্য ত্রিপুরা, কাছাড়, মণিপুর, চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রাম এবং আরাকান রাজ্যের কিছু অংশ নিয়ে ছিল শ্রীভূম। ভারতীয় প্রাচীন নথিপত্রে এই শ্রীভূমকে উপবঙ্গ বলেও উল্লেখ করা হয়েছে। শ্রীভূম বা উপবঙ্গের আদিম অধিবাসীরা সবই বাঙালি ছিল, ব্যতিক্রম ছিল শুধু টিপরা। প্রায় সাড়ে পাঁচশো বছর আগে ত্রিপুরার রাজবংশের পূর্বপুরুষ মুচাংফার নেতৃত্বে সুদূর ব্রহ্মদেশ থেকে আগত টিপরা উপজাতিরা শ্রীভূমে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেছিল। পরে তারা স্থানীয় হিন্দু রাজাকে যুদ্ধে পরাজিত করে আর ত্রিপুরা রাজ্যের পত্তন হয়। শ্রীভূমের অধিকাংশ অংশগুলি মুঘল যুগের শুরুতেই বিচ্ছিন্ন হয়ে যায়। টিপরা জনগোষ্ঠী অধিকৃত অংশটুকুর সংশোধিত নামকরণ হয় পরবর্তী সময়ে ত্রিপুরা। আর এই জাতিগোষ্ঠী যে ভাষায় কথা বলতো তা হচ্ছে ককবরক। আর তা থেকে স্পষ্ট ককবরক ভাষার আমদানি ব্রহ্মদেশ থেকে। তাছাড়াও আরও একটি পুস্তকে উল্লেখিত আছে, উনিশশো একত্রিশ সালে এই রাজ্যে পাঁচ হাজার নশো তিরানব্বই জন লোক ছিলেন যারা ব্রহ্মদেশীয় ভাষায় কথা বলতেন। তার মধ্যে আরাকানি ভাষায় চার হাজার আটশো তেষট্টি জন, পালি ভাষায় আটানব্বই জন এবং বংটু ভাষা এক হাজার বত্রিশ জনের মাতৃভাষা ছিল। বাকি সকলেই বাংলা ভাষায় কথা বলতেন। ব্রিটিশ আমল পর্যন্ত ত্রিপুরার ভাষা ছিল বাংলা। টিপরাদের নিজস্ব ভাষা ককবরক, কিন্তু স্থানীয় মাটি এবং মানুষের সঙ্গে এই ভাষার কোনো যোগসূত্র নেই। শ্রীভূমে চৈতন্য মহাপ্রভুর আগমনের পর মুচাংফা এবং রাজপরিবারের সকলেই বৈষ্ণব ধর্মের দীক্ষা লাভ করে এবং পরবর্তীতে বাংলা এবং সংস্কৃত ভাষাকে গ্রহণ করে। মুচাংফা বাংলা না জানলেও বাংলাকেই রাজভাষা হিসেবে গ্রহণ করে এবং পরবর্তী সময়ে ত্রিপুরা রাজপরিবারের রাজভাষা হিসেবে ককবরক নয়, বাংলাকেই গ্রহণ করা হয়েছিল। এমনকি রাজপরিবারের সকল নথিপত্র বাংলা ভাষাতেই লেখা হতো। আর এর প্রকৃষ্ট উদাহরণ বর্তমান মহারাজ নিজেই, যিনি নিজেকে জনজাতি বলে উল্লেখ করলেও নিজে ভালো করে ককবরক বলতে পারেন না। তবে এই প্রতিবেদনে আমরা সত্যকে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। এই রাজ্য জাতি জনজাতির সৌভ্রাতৃত্বের বন্ধনে সম্পৃক্ত থাকবে, সেটা আমাদের বিশ্বাস। স্বার্থান্বেষী রাজনীতি ক্ষণিকের জন্য হলেও জয় সত্যেরই হবে। Bureau report, News on Time.